ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়াম শুধু football মাঠ নয়, গোটা স্টেডিয়াম চত্বরে ছড়িয়ে ছিটিয়ে নানা রকম উন্নত ক্রীড়া কাঠামো। সেখানেই রয়েছে অভিনব বিন্দ্রার টার্গেটিং পারফরম্যান্স। অলিম্পিকের সোনাজয়ী ভারতীয় শুটারের নেতৃত্বে এই সংস্থা মূলত অ্যাথলেটদের চোট পাওয়ার পর রিহ্যাবের কাজ করে। এবিটিপির ভিতরে এই মুহূর্তে সবথেকে উন্নত আধুনিক পরিকাঠামো রয়েছে, যা ব্যবহার করলে একজন চোট পাওয়া অ্যাথলিট খুব দ্রুত আবার মাঠে ফিরতে পারবেন। আপনাদের মনে হতেই পারে, হঠাৎ এই সংস্থার কথা আমরা কেন বলছি। আমরা বলছি তার কারণ, সোমবার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে এই পরিকাঠামো ঘুরে দেখতে দেখা গেল ইমামি ইস্টবেঙ্গলের এক কর্তাকে। সঙ্গেই ছিলেন থাংবই সিংটো। তবে সূত্রের খবর, শুধু পরিদর্শনের জন্য পরিদর্শন নয়, ইমামি ইস্টবেঙ্গল চাইছে এই সংস্থার সঙ্গে একটি চুক্তি করতে। সেই চুক্তি হয়ে গেলে আগামী বছর থেকে চোট পাওয়া ইস্টবেঙ্গল ফুটবলাররা ভুবনেশ্বরে এসে এই পরিকাঠামো ব্যবহার করে দ্রুত মাঠে ফেরার লড়াই করতে পারবেন। শেষ মরশুমে সল ক্রেসপো থেকে আনোয়ার আলী, ক্লেটন সিলভা থেকে নিশু কুমার, একের পর এক ফুটবলার দীর্ঘ সময়ের জন্য চোট পেয়ে বাইরে চলে গিয়েছিলেন। ফুটবলের চোট আঘাত থাকবেই, কিন্তু গুরুত্বপূর্ণ কত দ্রুত সেই চোট পাওয়া ফুটবলার মাঠে ফিরতে পারছেন। আর তাই ইস্টবেঙ্গলের এই উদ্যোগ যে অবশ্যই অভিনব, তা বলাই বাহুল্য।